শেরে বাংলা সাব কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহি, ইবা এন উগ্গা মহান জাতে পাক আছিল দে, যিবার সম্পর্কে পীরে কামেল হাদি জামান মুর্শিদে বরহক হযরতুল হাজ আল্লামা হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি হদ্দে, ये जामिया मैंने हज़रत शेर बंगाल के लिए बनाया। তইলে সিরিকোটি সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি হদ্দে, ये जामिया मैंने हज़रत शेर बंगाल के लिए बनाया, आप लोग उनके कदम ब कदम चलना। ইবা কি হইল দে? এ দেশর আঁর ভক্ত মুরিদান যেদুগ্গো আছো, বিয়াক্কুন ইবার কদম ব কদম চলিবা। কার? ইমাম শেরে বাংলা কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহির কদম ব কদম চলিবাল্লাই হইয়ে। क्योंकि কিল্লাই চলিবা দে, ইবার কদম ব কদম। क्योंकि वो खास औलाद रसूल और आशिक रसूल है। अगर शेर बांग्ला साहब ना होता तो मैं सैयद अहमद यहाँ नहीं आता। शेर बांग्ला साहब ने मुझे सुन्नियत के रंग से रंगाया। शेर बांग्ला साहब ने सुन्नियत की मरकज बनाया। मैंने रंग लगा रहा। দুইয়ান এক্কান হতা হঅন ফরিবো, আইস্যি যেত্তে ইয়ান। ইবা ইয়ান হইয়ে, মুহাদ্দিস আল্লামা শফিউর রহমান হাশেমী রহমতুল্লাহ আলাইহি, ইবার গিয়া আছিল দে হলে আন্দরকিল্লা শাহী, ওইয়ানল্লা হইদ্দে। এডে ফীর লই অধিক বাড়াবাড়ি গরনর দ্বারাই সুন্নি ভিতর ফিতনা ফসাদ অইয়েরে সুন্নি ভাগ ভাগ খণ্ড খণ্ড টুকরো টুকরো অই গিয়ে। কিন্তু এত্তে শেরে বাংলা হুজুরর জমানার মধ্যে সুন্নি বিয়াক্কুন এক আছিল। কেন হঅ? কিল্লাই ইবা শেরে বাংলা হুজুরর ফীরত্তুন আবার ডঁর ফীর হন্নে, যিবা আলে রসুল, আওলাদে রসুল, আওলাদে সৈয়দনা গাউসে পাক গাউসুল আজম দস্তগীর শাহেনশাহে বাগদাদ আল হাসানি আল হুসাইনি কেবলা কাবা রাদিয়াল্লাহু আনহু, যিবা, হ্যাঁ, ফিলিস্তিনি যুদ্ধের মধ্যে আল্লামা সৈয়দ আব্দুল হামিদ আল কাদেরী আল বাগদাদি আল জিলানী আল হাসানি আল হুসাইনি কেবলা কাবা রাদিয়াল্লাহু আনহু মুসলমানর পক্ষে যুদ্ধ গইজ্জিল দে, তান কদম মোবারকত গুলি হাইয়ে। হন সৈয়দ আব্দুল হামিদ বাগদাদি, শেরে বাংলা হুজুর কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহি পীরে মুর্শিদ আল্লামা সৈয়দ আব্দুল হামিদ আল কাদেরী আল বাগদাদি আল জিলানী আল হাসানি আল হুসাইনি কেবলা কাবা রাদিয়াল্লাহু আনহু। ইবা এই দেশর মধ্যে যত বড় বড় আলেম অল আছে, বেক্কুন ইবার মুরিদান আছে। এ আল্লামা ফখরে বাংলা সাতবারবি, আব্দুল হামিদ ফখরে বাংলা সাতবারবি, ইবা সৈয়দনা আব্দুল হামিদ আল বাগদাদি আল জিলানী আল হাসানি আল হুসাইনি কেবলা কাবা রাদিয়াল্লাহু আনহু মুরিদান আছিল। হন্ন? এই দেশর মধ্যে আঁর দাদা, আঁর নানা আল্লামা সৈয়দ আব্দুল হামিদ আল কাদেরী মেহলি রহমতুল্লাহ আলাইহি, বাগদাদি সাহেব হুজুরর খলিফা আছিল। তারপরে আল্লামা সৈয়দ আব্দুর রাজ্জাক বুলবুলে বাংলা রাঙ্গুনবী রহমতুল্লাহ আলাইহি, ইবা কি আছিল? বাগদাদি সাহেব হুজুরর খলিফা আছিল।
তইলে শেরে বাংলা হুজুরে হাইল্লে আঁর ফীরর হাছে বাইত, ইন হইয়ে না হনোদিন? ও, হনোদিন হইয়ে না? হ্যাঁ? আর আঁর ফীর বাদে আর দুনিয়াত হনো ফীর নাই। আঁর ফীর সাবর হাছে বাইত, মুরিদ, ইন ন হয়। ইবা নিজর ফীররে সম্মান গরি সভাপতির চেয়ারত বোয়াই নবীর শান হইয়ে।